রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আসসালামু আলাইকুম, আবে জমজম গার্মেন্টসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বিগত শীতের কারণে নতুন কোনো ভিডিও করতে পারিনি এবং ভিডিও ছাড়তে পারি নাই। এখন আমাদের শীতের প্রোডাক্ট পুরোপুরি সম্পূর্ণ শেষ। তো এখন আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনার এটা হচ্ছে ঈদ কালেকশনের জন্য, আমরা সামনে ঈদের জন্য কীভাবে কি তৈরি করতেছি তার জন্য আমরা কিছু আপনাদের দেখে দিচ্ছি। তো এগুলো হচ্ছে আপনার বাচ্চা কালেকশনের মধ্যে অলবেল প্যান্ট ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ এবং আঠাশ থেকে আটত্রিশ সাইজ এগুলোর মধ্যে। তো আমি আপনাকে ষোলো বিশে দুই তিনটা করে দুই তিনটা করে কিছু স্যাম্পল দেখাইতেছি আপনাকে। তো এটা হচ্ছে আপনার ষোলো আঠারো বিশ এবং এই মালের সাইজটা একটু দেখুন, সম্পূর্ণ পাখা এবং পকেটের কারুকাজগুলো এখানে লেখা আছে আপনার, প্রতিটা মালে কারুকাজ করা আছে এবং সামনের সাইডও এরকম ডিজাইন দেওয়া, এখানে এমব্রয়ডারি করা প্লাস স্ক্রিন করা আছে, এখানে একটি পকেট দেওয়া এবং ভিতরের ফিনিশিংগুলো সম্পূর্ণ নিখুঁত এবং প্রতিটা মালে স্টিচ। এটা হচ্ছে আপনার বিশ সাইজ, এই যে এখানে লেখা আছে দেখুন বিশ সাইজ। এটা আপনার ষোলো আঠারো বিশ বাচ্চাদের জন্য। আমাদের বাচ্চা মাল হিউজ পরিমাণ কালেকশন আছে। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে এবং এই মালটাকে দেখুন কতটা সম্পূর্ণ ব্লু কালারের মধ্যে, এখানে স্ক্রিন করা, এখানে এমব্রয়ডারি এবং পকেটেও আপনার এমব্রয়ডারি প্লাস স্ক্রিন করা। এবং আরেকটা গুণগান আছে এই মালটার ভিতরে, এই মালটা আপনার বেল করা, সম্পূর্ণ প্রতিটা মালের ভিতরে এক পিস করে বেল আছে, অল বেল বলে এটাকে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রতিটা মালে কারুকাজ করা আছে আপনার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং এটা হচ্ছে আপনার সামনা সাইড। এবার আরেকটি সাইজ দেখাই, এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ ছাব্বিশ এবং এই মালের পকেটটা একটু দেখুন, এখানে আপনার পাটি সিঁড়ি দেওয়া, বাচ্চা মাল, তবু আমরা এই মালগুলো বড় মালের মতো ডিজাইন করে করে রাখছি। এবং প্রতিটা মালের মধ্যে এরকম একটা করে বইল আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে ছয় পিস মাল একটি করে প্রতিটা মালের ভিতরে বেল আছে। এবং এই মালের সামনের সাইডটা একটু দেখুন, এখানে কতটা সুন্দর করে এমবোস করা হয়েছে। প্রতিটা মালের রং কস কালার গ্যারান্টি এবং বিক্রি করতে না পারলে আমাদের মালগুলো ফেরত দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই মালের রংটা দেখুন, এটা হচ্ছে আপনার ছাব্বিশ, সম্পূর্ণ ছাব্বিশ সাইজে আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এখানে শুধু ব্ল্যাকটা মাল দেখুন যে ব্ল্যাকটার মধ্যে ব্ল্যাক ডিজাইন করা এবং এটা হচ্ছে ব্যাক সাইড এবং ক্রিঙ্কেল করা মাল। এগুলো আপনার প্রতিটা মালে ক্রিঙ্কেল করা রয়েছে, সামনে এখানে ক্রিঙ্কেল করা, এখানেও ক্রিঙ্কেল করা রয়েছে। আর এটা হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড আর এটা আপনার সামনে সাইড। এবং প্রতিটা মালের ফিনিশিং একেবারে নিখুঁত হবে, সাইজ ফিনিশিং পুরো নিখুঁত এবং স্টিচ, প্রতিটা মালই স্টিচ এবং কাপড়গুলো অনেক সফট এবং নেট ডিনিম কাপড়। এই দেখুন আমাদের কাপড়গুলো, এটা হচ্ছে আপনার নেট ডিনিম কাপড়। এবং আমি আপনাকে বড় সাইজগুলো দেখাই, আঠাশ থেকে আটত্রিশ সাইজ। এই মালগুলো লং পুরো আটত্রিশটা আটত্রিশ হবে পাকা, আটত্রিশ প্লাস হবে লং, আটত্রিশের কম নেই। এই যে দেখুন লংটা আমাদের মালের, এবং প্রতিটা মালেই কারুকাজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার সামনের সাইড, এখানে সুন্দর করে দুইটা স্ক্রিন দেওয়া আছে, দেখছে দেখতে পারেন যে আপনার এখানে কতটা সুন্দর স্ক্রিন করা। এখানে সিম্পল স্ক্রিন এবং এখানে সিম্পল স্ক্রিন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড এবং সাইজ সাইজটা সম্পূর্ণ একবারে পাকা। এটা হচ্ছে আমার লং, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এবং এই মালের সাইজটা একটু দেখুন কতটা পাকা। এটা হচ্ছে আপনার সামনের সাইড, প্রতিটা মালে এরকম কারুকাজ করা, এমবোস প্লাস স্ক্রিন এবং এখানে স্ক্রিন করা আছে এবং প্রতিটা মালে একটি করে বেল দেওয়া আছে। বড় মাল তবু এই মালগুলোতে প্রতিটা মালে বেল দেওয়া এবং ভিতরে সিলি ফিনিশিংগুলো সম্পূর্ণ নিখুঁতভাবে তৈরি করেছে এবং প্রতিটা মালে সম্পূর্ণ স্টিচ এবং রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি কোনো মাল বিক্রি করতে না পারেন অবশ্যই আমাদের মালগুলো রিটার্ন দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। যদি মাল চেঞ্জ করতে চাইলেও চেঞ্জ করতে পারবেন এবং টাকা চাইলেও টাকা দিতে পারবেন। সবাইকে আমাদের দোকানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের দোকানটি হচ্ছে নূর সুপার মার্কেট, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা, ছয় নম্বর গলি, আবে জমজম গার্মেন্টস। তো আশা করি সবাই আসবেন। আসসালামু আলাইকুম।